নমস্কার, ওম নমো ভগবতে বাসুদেবায়। আমি রঞ্জন চক্রবর্তী, গ্রহ নক্ষত্র বার্তা চ্যানেলে আপনাদেরকে স্বাগত। তো দর্শক বন্ধু, সিংহ রাশির জাতক জাতিকাদের এই দু হাজার চব্বিশ সালটা কেমন যেতে পারে সেটি নিয়ে আজ আমি এখন আলোচনা করব। আমরা একটা বছর পার করে এসেছি দু হাজার তেইশ সাল। এই তেইশ সালে আমাদেরকে অনেক কিছু ফেস করতে হয়েছে, ভালো মন্দ মিশিয়ে কিন্তু আমরা পার করেছি। এবারে আমরা চব্বিশে পা দিয়েছি, তো আমরা আশা রাখতেই পারি এই বছরটা যাতে আমাদের ভালো কাটে, যেন আমরা কর্মে সফলতা পাই বিভিন্ন দিক থেকে, পড়াশুনো, চাকরি, ব্যবসা সমস্ত দিক থেকে আমরা যেন ভালো থাকতে পারি। এই আশা সকলের আমাদের থাকে। প্রত্যেকটা রাশির মানুষরাই কিন্তু ভাবে যে এই বছরটা যেন আমাদের ভালো কাটে, ইচ্ছাগুলো যেন পূরণ হয়। তো যাই হোক, আমি দু হাজার চব্বিশ সালটা কেমন যাবে সেটি নিয়ে আলোচনা আলোচনা শুরু করছি। তো প্রথমেই বলবো, সিংহ রাশির জাতক জাতিকাদের শরীর স্বাস্থ্য একটু ডিস্টার্ব দেবে গোটা বছর। জাগতিক নিয়মে শরীর স্বাস্থ্য খারাপ তো হয়ই, তা ছাড়াও আমি বলবো শরীরটা একটু ডিস্টার্ব দেবে। গ্যাস, অম্বল, পেটের সমস্যা, জ্বর, সর্দি, কাশি, মাথা যন্ত্রণা, এরকম কিছু শরীর খারাপ হবে। এবার বলতে পারেন এই শরীর তো সবসময় খারাপ হয় না, তার চেয়ে একটু বেশি, একটু দুর্বল মনোভাব লাগবে, উইকনেস মনোভাব, মানে কনফিডেন্স কম পাবেন। তো অসুবিধা নেই, এগিয়ে চলতে হবে, শরীর খারাপ হতেই পারে। তো এবার আমি বলবো সিংহ রাশির জাতক জাতিকাদের কখনো কখনো ক্রোধের কারণে বেভাষা বেরিয়ে যাবে মুখ দিয়ে। সংযত থাকবেন, চেষ্টা করবেন, ট্যাকেল দেবেন যাতে ভাষা খারাপ না বেরোয় মুখ দিয়ে, বেভাষা চেষ্টা করবেন। কিছু বাস্তুগত সমস্যায় আপনারা জড়িয়ে যেতে পারেন, গৃহে অশান্তি একটু দেখতে হবে। এডুকেশনের জায়গাটা একটু ডিস্টার্ব দিলেও বিশেষ সমস্যা হবে না, মে মাসের পর থেকে ভালো হবে এই সালের। এরপর আমি যাব বিবাহের, মানে বিবাহ নিয়ে বলবো এবার আমি। দু হাজার চব্বিশ সালে বিবাহের যোগ নেই, সেভাবে আমি দেখছি না। যাদের এখনো বিয়ে হয়নি এই চব্বিশ সালে কিন্তু আপনাদের বিবাহ নাও হতে পারে, সেরকম সুযোগ সুবিধা আসবে না। এক কথায় চব্বিশ সালে যাদের এখনো বিয়ে হয়নি তাদের কিন্তু এই সালে বিয়েটা নাও হতে পারে, কিছু বাধা বিঘ্ন রয়েছে।
রাশি সাপেক্ষে সিংহ রাশির মানে সিংহ রাশির সাপেক্ষে আর কি সপ্তমে শনি অবস্থান করছে বিবাহের জায়গায়। তাই শনি না সরা পর্যন্ত, মানে শনি যখন কুম্ভ রাশিতে আছে, শনি মিনে না যাওয়া পর্যন্ত বিবাহের জায়গাটা ডিস্টার্ব দেবে। যারা, এটা তো গেলই যাদের এখনো বিয়ে হয়নি, যারা বিবাহিত জীবনে পা দিয়ে ফেলেছেন তাদেরও কিন্তু বিবাহিত জীবন, ম্যারেজ লাইফ এই বছরটা ভালো যাবে না, বা সাংসারিক জীবনে যারা আছেন ভালো যাবে না। স্বামী স্ত্রীর মধ্যে বা সংসারের অন্য সংসারের অন্য সদস্যদের সাথে ঝগড়া বা বাক্য বিনিময় হবে, লেগেই থাকবে কম বেশি খুঁটিনাটি নিয়ে, এটা সেটা নিয়ে। তো আন্ডারস্ট্যান্ডটা ঠিক রাখবেন, ট্যাকেল দিতে হবে, তা নাহলে সমস্যা বাড়বে। এবার আমি ব্যবসা নিয়ে বলবো। এক কথায় ব্যবসার জায়গা দারুণ, কর্মের জায়গা দারুণ, যে যে পথেই ব্যবসা করুন না কেন দারুণ ব্যবসার জায়গা, মানে ব্যবসা ভালো হবে, ব্যবসার জায়গাটা ভালো, গোটা বছর ভালো ব্যবসা হবে, কিন্তু মেহনত করে ব্যবসা করতে হবে, মানে মেহনত করে পরিশ্রম করে রোজগার করতে হবে। শনি আমাদের, শনিদেব আমাদের পরিশ্রম করে অর্থ দেয়, সেটা ব্যবসা জায়গাতে আছে। মানে এই স্যাটার্ন মানে শনি সপ্তমে রয়েছে কুম্ভ রাশিতে ব্যবসার জায়গাতে, উনি ভালো মন্দ মিশিয়ে আমাদের ফল দেবে এবছর। গোটা বছর সিংহ রাশি সরি গোটা বছর কুম্ভ রাশিতেই শনিদেব অবস্থান করবে, মনে রাখবে। তাহলে কি বললাম, মেহনত করে পরিশ্রম করে আমাদের রোজগার করতে হবে। চাকরি ব্যাপারটা আলাদা, যারা আমরা অন্য কর্ম করি, ব্যবসা করি, তাদের পরিশ্রম করতে হবে। চাকরিতেও পরিশ্রম করতে হয়, স্যালারি ফিক্সড হলেও পরিশ্রম করতে হয়। শরীর যদি খারাপ হয়ে যায়, অনেক সময় বিভিন্ন কারণে এক্সট্রা ইনকামও হয়, তো পরিশ্রম করতে হয় আর কি। অনেক জায়গায় ছোটাছুটি করতে হয়, যেতে হয়। তো এক কথা আমি কি বলছি, ব্যবসা জায়গাটা কিন্তু ভালো আছে, মন দিয়ে আপনারা ব্যবসা করুন, ব্যবসা জায়গা ভালো আছে। আর দর্শক বন্ধু, সিংহ রাশির জাতক জাতিকারা আপনারা যারা আছেন, আপনারা কিন্তু বিভিন্ন কারণে জড়িয়ে যেতে পারে, দুর্নাম হতে পারে, ফেসে যেতে পারে, ঝগড়া ঝাঁটি থেকে আরম্ভ করে বিভিন্ন কারণে আপনারা কিন্তু ফেসে যেতে পারে, দুর্নাম হবে, দুর্নাম হবে, অপবাদ হবে, শরীর তো খারাপ হবেই, বিনা কারণে ভ্রমণ হতে পারে, কারাবাস পর্যন্ত হতে পারে। অষ্টমে শনিদেব আছে, এ সরি ভুল বললাম, রাশি সাপেক্ষে অষ্টমে মিনে আর কি রাহু অবস্থান করে আছে। সাবধান, খুব সাবধান, প্রত্যেকটা পদক্ষেপ সাবধানে নিতে হবে, মানে সাবধানে চলতে হবে। এক কথায় প্রত্যেকটা পদক্ষেপ বুঝে শুনে।
তা নাহলে কিন্তু জড়িয়ে যেতে পারে, অপবাদ হতে পারে কম বেশি, অর্থ ব্যয় হয়ে যাবে, কোনো একটা ফালতু ভ্রমণ হতে পারে, ঘোরাঘুরি সার, আদৌ কিছু না, এটা কিন্তু হতে পারে। এবার আমি চাকরির জায়গাতে যাব। নতুন চাকরি হতে পারে, যে যে চাকরির কারণেই আপনারা প্রিপারেশন নিয়ে থাকুন না কেন, আগাম চাকরি হবে। কর্মে সুনাম প্রাপ্তি, বিদেশ ভ্রমণে রয়েছে, অপ্রত্যাশিত ধন রোজগার, সেভিংস করতে পারবেন মে মাসের পর থেকে, মে মাস থেকেই, এ বছরের এই দু হাজার চব্বিশ সালের মে মাস থেকে কিন্তু উন্নতি, কর্মে উন্নতি। বৃহস্পতি এই মুহূর্তে মেষ রাশিতে আছে, তখন বৃষতে যাবে, সিংহ রাশির সাপেক্ষে দশমে, দশমে বৃহস্পতি গিয়ে আরো ফল দেবে। গাড়ি বাড়ি করতে পারবেন, মন্দির হতে পারে, ইচ্ছা পূরণ, স্বপ্ন পূরণ, কর্মে সফলতা, দীক্ষা নেওয়া নেওয়ার উপযুক্ত সময় এই দু হাজার চব্বিশ সালটা। মে মাসে পরে নেবেন, বা এখনো নেওয়া যেতে পারে, ভুল বললাম, গোটা বছরটাই ভালো, আনন্দে থাকবেন। আবার বলছি, প্রত্যেকটা পদক্ষেপ সাবধানে, প্ল্যানেটারি কিছু পজিশন আছে সেটা দেখে বলছি, এমনি ভালো, এক কথাই ভালো, কিন্তু যা বললাম আমি এগুলো কিন্তু মনে রাখবেন, সেভাবে চলতে হবে। যে যে কর্মই করুন না কেন, কর্মে সফলতার পাশাপাশি সুনাম অর্জন, সরকারের কাছ থেকে সুনাম পাবেন, সে আপনি যে কর্মই করুন না কেন, ব্যবসাটা আলাদা, চাকরি থেকে হতে পারে, ডাক্তারি থেকে হতে পারে, উকিল, জজ, ব্যারিস্টার, বিভিন্ন সেক্টর থেকে কিন্তু আপনারা সুনাম পাবেন। সরকার সরকারের কাছ থেকে সম্মান এবং মানে সম্মান তো আছেই, পাশাপাশি কোনো কি বলবো, সম্মানের পাশাপাশি কোনো গিফট, প্রাইজ, পুরস্কার আর কি পেতে পারে। যারা রাজনীতির সাথে যারা রাজনীতির সাথে যুক্ত আছে, দারুণ বছর, অনেক সুনাম অর্জন, ভালো জায়গায় যেতে পারবেন, সরকারের কাছ থেকে সম্মান পাবেন, ভালো পজিশন পাবেন এই বছরে, মে মাস থেকে আরো ভালো। তাহলে আপনারা সবই শুনলেন, এই দু হাজার চব্বিশ সালটা আপনাদের যথেষ্ট ভালো কাটবে। সিংহ রাশি জাতক জাতিকাদের বলছি, যথেষ্ট ভালো কাটবে। কিন্তু কিছু আমি ভালো মন্দ মিশিয়েই বলেছি, খারাপ যে কথাগুলো বলেছি ওগুলো কিন্তু অক্ষর অক্ষরে, মানে প্রত্যেকটাই অক্ষর অক্ষরে পালন করবেন, একটু সাবধানে চলতে হবে, পদক্ষেপ সাবধান, তা না হলে কিন্তু কর্মে তো সফলতা আছেই, জড়িয়ে যেতে পারে, ফেসে যেতে পারে, এই বললাম বিনা কারণে হাজত বাস পর্যন্ত হয়ে যেতে পারে। কিন্তু এটা সুনাম অর্জনের বছর, কর্মে সফলতার বছর, সেভিংস করার বছর। তো দর্শক বন্ধু, আপনারা এগিয়ে যান, যেগুলো বললাম আপনাদের এই দু হাজার চব্বিশ সালটা ভালো কাটবে। আমিও চাই আপনাদের দু হাজার চব্বিশ সালটা ভালো কাটুক, মানে আপনাদের কথা বলছি সিংহ রাশি জাতক জাতিকাদের। ঈশ্বরের কাছেও আমি বলবো যে আপনাদের এই বছরটা যেন ভালো কাটে এবং স্বপ্নগুলো যেন পূরণ হয়। তো দর্শক বন্ধু, আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট করবেন, পাশাপাশি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, আর সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বেল আইকন বেলটি টাচ করবেন, তাহলে সমস্ত ভিডিওগুলো আপনারা পাবেন। আমি বিভিন্ন বিষয়ের উপর ভিডিও করি দর্শক বন্ধু, আপনারা জানেন, কমেন্টও করেন, তাই অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবেন। আর আমার ভিডিও দেখার কিন্তু অনুরোধ রইল, আপনারা কিন্তু ভিডিও দেখবেন আর লাইক করবেন। আপনার একটা লাইক আমার ভিডিও করার প্রবণতা অনেক বাড়িয়ে তুলতে পারে, তাই বলছি লাইক করবেন আর ভিডিওগুলো দেখবেন। পাশাপাশি এটাও বলবো দর্শক বন্ধু, যে কোনো সমস্যার জন্য কিন্তু আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। ডেসক্রিপশনে এবং ভিডিওর নিচে আমার মোবাইল নম্বর আছে, যোগাযোগ করতে পারেন। তাছাড়া আমি অনলাইনেও কনসাল্ট করি, মানে বিচার করি, প্রয়োজনে যোগাযোগ করতেই পারেন। তো আজ এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন, নমস্কার।